আমরা যারা ব্লগার, এক কথায় ভিডিও করি, তাদের যে এতটা প্যারা সহ্য করতে হয়, ঘরে থাকলেও নানা বিষয়ে প্যারা, আবার বাইরে গেলেও প্যারা, প্যারার আর শেষ নাই। কেন বলছি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার পেজের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে একটা বার্থডে পার্টিতে যাব, আর সেটা যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিচ্ছি। শীতকালে সোয়েটার পরার পর এই যে ওড়নাটা দেয়া, এটাও কিন্তু একটা প্যারা। মানে কিভাবে দেব, মানে বলতে চাচ্ছি কিভাবে দিলে দেখতে ভালো লাগবে, এটাই ভাবছিলাম। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আর এদিকে এই যে মন খারাপ করে ক্যাথি বসে আছে, ওর বান্ধবী অনিন্দিতারই জন্মদিন, মানে রেডি হতে দেরি হয়ে গেছে। তারপর অবশেষে ওড়নাটা এইভাবে দিয়ে আমরা আর কি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতেই প্রায় রাত পৌনে নয়টা বেজে গিয়েছিল। তারপর আমরা যেখানে এই যে পার্টিটা হচ্ছিল সেখানে চলে গেলাম, চাইনিজ রেস্টুরেন্ট। এখন আমরা উপরে চলে যাব যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর বাড়ি থেকে বেরোতে কেন দেরি হলো জানেন? আসলে ফোনে কোনো স্টোরেজ ছিল না। ওখানে যাওয়ার পর তো একটু ছবি তুলবো, ভিডিও করব, তো স্টোরেজ তো ফাঁকা করতে হবে। যার জন্য যে ভিডিওগুলো ছিল তার থেকে একটা ভিডিও রেডি করে একটু ভাবছিলাম আপলোড করে ভিডিওগুলো ডিলিট করে দিব, তাহলে ফোনের স্টোরেজ ফাঁকা হবে আর ওখানে গিয়ে কিছু ছবি, ফটো, ভিডিও এগুলো তুলতে পারবো। আসলে আমাদের যে কত রকম প্যারা সহ্য করতে হয় কি আর বলবো। তারপর এই যে এখানে চলে আসলাম, আর এখানে ঢুকতেই এই যে পরিবেশটা অসাধারণ লেগেছে আমার কাছে, যার জন্য আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। এই রেস্টুরেন্টের এই যে ডান দিকে হচ্ছে হল রুম, মানে এখানে পার্টিটা হচ্ছে, আর বাম সাইডে হচ্ছে রেস্টুরেন্ট, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা অলরেডি এসে দেখি সবাই চলে এসেছে গেস্টরা, আমরাই হয়তো সবার লাস্ট। আর এই যে আসার পরেই ক্যাথি, ওর বান্ধবী অনিন্দিতা এবং আরও বান্ধবী টাপু সহ সবাই ছবি ভিডিও এগুলো তুলে নিচ্ছিল। তো আমরা গিয়ে দেখি, মানে প্রথমে ভেবেছি যে বোধহয় এখনও কেক কাটা হয়নি, কেক কাটা হবে। তো আমরা যখন গিয়ে পৌঁছাই তখন আর কি নাচ গানের যে অনুষ্ঠান আর কি সেগুলো হচ্ছিল। তারপর অনিন্দিতাকে বললাম, ওকে গিফট দিলাম, মানে যে গিফট আমরা আর কি ওর জন্য নিয়ে গিয়েছিলাম। তো তোরা ওর বান্ধবীকে গিফট দেওয়ার পর এই যে একটু আমার মোবাইলে আমি একটু ছবি তুলে নিলাম। তারপর এই যে সবাই মিলে গ্রুপ ছবি ভিডিও এগুলো নেওয়া হচ্ছিলো, ছোটদের বড়দের পালা করে করে। আসলে ক্যামেরাম্যান যখন নিচ্ছিল তখন তো তার দিকেই ফোকাস দিচ্ছিলাম, তো আমি যে একটু ওদেরকে নিব না, আমাদের সঙ্গে না অন্য কেউ যদি থাকতো ভিডিও করে দেওয়ার মতো, ছবি তুলে দেওয়ার মতো, তাহলে ভালো হতো। আমি নিজেই যেহেতু মানে ক্যামেরা করি, যার কারণে আমি ছবি তুলবো না ভিডিও করব আসলে দিশাহারা হয়ে যাচ্ছিলাম। তারপরেও এই যে অল্প একটু নিতেই সবাই চলে গেল, মানে ভেঙে গেল। তারপর একে একে এই যে হ্যাঁ, গানের অনুষ্ঠান হলো, ডান্সের অনুষ্ঠান হলো, সেগুলো আর কি উপভোগ করলাম। এই করতে করতে রাত কিন্তু অনেকই হয়ে গেল। তো এখানে হচ্ছে অনিন্দিতা টাপুর খুব সুন্দর গানের সঙ্গে নাচ করছিল, সেগুলোই আর কি দেখছিলাম। আর দেখবো আর কি ভিডিও করার প্যারাতে আর কি দেখা লাটে উঠেছিল। ওই যে বললাম আমরা যারা ব্লগার তাদের নানা রকম প্যারায় থাকতে হয়, নিজেরা কোথাও গিয়ে কি দেখব, ক্যামেরাতে সব কিছু ক্যাপচার করতেই সময় চলে যায়, ভালো মতো আর কিছুই দেখতে পারি না। আসলে আমরা যারা ভিডিও করি দেখবেন তারা কিন্তু বাইরে গেলে একটুও আনন্দ বা সেইভাবে এনজয় করতে পারি না এই ক্যামেরা করার চক্রে। মনে হয় যে এই ভালো সিনারিটা তুলতে হবে, এখানকার একটু শ্যুট নিতে হবে। তো যাই হোক, তার মধ্যে এই যে মোবাইলের স্ক্রিনে যতটুকু দেখা যায় মোবাইলের স্ক্রিনের মধ্যেই দেখছিলাম, সাদা চোখ মানে খালি চোখে দেখতে পাচ্ছিলাম না, কেননা হাত সরালেই ক্যামেরাটা উলট পালট হয়ে যাচ্ছিলো। আর ওখানে যারা ছিল সবাই মোটামুটি কম বেশি ক্যামেরা ফটো ভিডিও করছিল, যার কারণে আপনাদেরকে দেখার সুবিধার্থে একটু উপর থেকে ভালো অ্যাঙ্গেল থেকে নিচ্ছিলাম। তো নাচ গান হওয়ার পর মানে খাওয়া দাওয়ার জন্য আর কি আমাদের সবাইকে ডেকে নিল। তারপর আমরা সবাই রেস্টুরেন্টের ভিতরে গেলাম, সবাই কিন্তু অলরেডি চলে গেছে, আমরা একদম লাস্টে গেলাম, কেননা আমাদের বাচ্চাদের সহ গ্রুপ কোনো ছবি হয়েছিল না। তো অল্প একটু ছবি তুলতে একদম লাস্টে পড়ে গেলাম। তো সবাই বসে গেছে। এই যে এখন হচ্ছে ক্যাথি ওর বান্ধবীদের সঙ্গে এক টেবিলে বসেছে, আর এই টেবিলে যেহেতু আর জায়গা ছিল না, আমরা এই যে পাশের টেবিলে বসেছিলাম। ও হ্যাঁ, সাথে কিন্তু আমার বোন সেতুও ছিল, অনেকেই হয়তো তোমরা চেনো, সেতুস লাইফস্টাইল, ওরও একটা পেজ আছে। তো তারপর আমরা বসার পর এই যে এখানে এক এক করে খাবার সার্ভ করছিল। এখানে যে প্রথমে একটা সালাদ দিয়েছিল, তারপর স্যুপ ছিল না, তারপর হচ্ছে মেন কোর্সেও ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, আর তার সঙ্গে চিকেনের আর একটা আর কি রেসিপি ছিল, আর তার সঙ্গে আর কি ভেজিটেবল ছিল। আর এখান থেকে যে বাচ্চাদের জন্য গিফটেরও ব্যবস্থা করেছিল। তো অনিন্দিতার মা আর কি দিদিটা এসে ওদেরকে গিফট দিয়ে গেল। বাচ্চারা কিন্তু গিফট পেলে খুব খুশি হয়, বাচ্চা হোক বা বড় হোক, আমরা সবাই কিন্তু গিফট পেতে অনেক বেশি খুশি হই এবং অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে খাবার দিয়ে গেছে, তো আমরা সবাই খাবারটা দিয়ে নিচ্ছিলাম। তো এই যে ভিডিও করার চক করে খাবার আর খাবো কি, দেখুন সবার কিন্তু খাবার রানিং হয়ে গেছে, আমি এখনও খেতে পারিনি কারণ আমার ভিডিও নেয়ার ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ব্লগ করি, ওই যে প্রথমে বলেছি ব্লগারদের নানা রকম প্যারা। যাই হোক অল্প কিছু শ্যুট করে তারপর খাওয়াটা আগে শেষ করলাম, কারণ সব খাবারই একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। তারপর সবার খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়ি ফেরার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় এই যে মেয়েটা আমার যেন তার বান্ধবীর কাছ থেকে বিদায় নিতে পারছে না, কথা আর শেষই হচ্ছে না, কথা বলেই যাচ্ছে। এদিকে কিন্তু রাত সাড়ে দশটা বেজে গেছে। তারপর অনেক গেস্টরাই চলে গেছে, আমরাও আর কি সবার সঙ্গে এই যে নিচে নেমে আসলাম, সবার সঙ্গে বিদায় নিয়ে নিচে নেমে এসে তারপর এখান থেকে একটা অটো রিক্সা নিয়ে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে পেজটা লাইক দিয়ে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।